কবি জয় গোস্বামীর মাসি পিসি। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুমপাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে, ঘুমপাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। ঘুমপাড়ানি মাসি পিসি মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। ঘুমপাড়ানি মাসি পিসি পোটলা পুটলি কোথায়? রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। সাল মাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি, লাল গোলা বনগাঁয়। নমস্কার।